Good evening বন্ধুরা, তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আগের ভিডিওটাও দুপুরেই স্টপ করেছি, আবার একটা নতুন ভিডিও এখান থেকে শুরু করেছি। তো আমি যতক্ষণ ঘুমালাম মেয়ে ততক্ষণ ঘুমালো, আমি উঠে গেছি, ও উঠে গেছে। তো এখন এসেছি খামারে। তো তোমাদেরকে আমাদের সবজির বাগানগুলো দেখানোই হয়নি এবছর, সব হয়ে গেল আমাদের খাওয়া। এই যা যা আছে এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। এই দিকটায় মূলো লাগিয়েছিল, মূলো অর্ধেক শেষ হয়ে গেল, তো গরুকে এখন দিচ্ছে কেটে কেটে, কে খাবে অত। আর এখানে পনকা শাক লাগানো হয়েছিল, আর ফুলকপি ধরেছিল তিনটে চারটে, বেশি ফুলকপি বীজ ইয়ে হয়নি এবছর, ফুলকপি অতটা পোতেনি। ও যে একটা দেখা যাচ্ছে ছোট্ট আছে, আর তিন চারটে তুলে আমাদের খাওয়া হয়ে গেছে, এবছর বেশি হয়নি। এটা ধনে পাতা। আর এইদিকে পালং শাক হয়েছিল, এখন পালং শাকের শীষ বেরিয়ে গেছে, শীষ পালং। আর চলো আমাদের বেগুন বেগুন গাছ এবছর হয়নি, সব বেগুন গাছে পোকা হয়ে গেছে। এবছর কটা গুনে গুনে বেগুন গাছ আছে, আর বেগুন গাছ হয়নি। আর এই বছর নতুন হয়েছে রসুন চাষ করেছে আমাদের। আগের বার পুঁতেছিল, ওটা হয়নি, কোনো কারণে নষ্ট হয়ে গেছিলো। তো এবছরটাই হচ্ছে, আপাতত মনে হচ্ছে এবার হবে। বড় বড় হয়ে গেছে রসুন গাছগুলো। তো এটা যাই এখন জল দিচ্ছে, নালা কেটে কেটে বাতাচ্ছে রসুন গাছগুলো, ওই জল দিয়ে মাঝে মধ্যেই জল দিতে হয়, এরকম করে মাটি কেটে কেটে জলগুলো ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছে। এই যে যাই আমি একটু তাকাও,
জল দেবা না টাকা
জল দিচ্ছে। আর ওইদিকে আমি যাবো, ওইদিকে এই যে এখানে বেগুন গাছগুলো এই কটাই বেঁচে আছে, আর এবছর কোনো বেগুন গাছই হয়নি। এদিকটাই যাই। এইগুলো কিছু গাছ নাকি এগুলো এমনি, এখানে লঙ্কা টঙ্কা ধরেছে টুকটাক।
জল কই জল কই
মাম্মা কিরকম করছে মুখটা, এই দেখো এরকম করছে। এ দেখে দেখ, কর কর এরম কর, আর করবে না। দেখো এখন বাবার কোলে আছে।
নতুন গাছ
কি গাছ এখানে? নতুন গাছ, নতুন গাছ। বলতে হবে না নামার জন্য, দাঁড়াও আর এক বছর দেরি করো।
আর এইদিকে আমাদের পেঁপে গাছে কত পেঁপে হয়েছে। সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, কিছু দেখানো যাচ্ছে না ঠিক করে।
তো সন্ধ্যা হয়ে গেছে, দিদি ওদিকে সন্ধ্যা দিচ্ছে আর আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু দুধ গরম বসিয়েছি। তো মাঝে দুধ সবাই খাচ্ছিলো, তারপরে আবার ছেড়ে দিয়েছিল খাওয়া। আসলে এখন এত শরীরটা খারাপ যাচ্ছে সবার, তাই জন্য আবার সন্ধ্যাবেলা একটু করে সবাই দুধ গরম খাচ্ছে, আমিও খাচ্ছি। আমি মাঝে মধ্যে খাই আবার খাই না, আমার কোনো ঠিক নেই। ও ইচ্ছা হলে খাই আবার খাই না। তো ওদিকে দুধটা গরম বসিয়েছি, আর আমার মেয়ে এখন এখানে খেলা করছে জামাইবাবুর সাথে।
তো এখন সবাই রান্নাঘরে ঢুকেছি।
বাবা না অন্য
তো যে কারণে পার্ট টু করছি, মানে বিকাল থেকে আবার শুরু করছি, অনেকটা বড় হয়ে যেত। তা আজকে আমাদের পুলি পিঠে হবে, দুধ পুলিটা হবে না, গড়া পিঠে হবে, তো ওটা পরের দিন ভাজা হবে।
আর এই অত নিয়ে গেলাম দিতে হবে না,
বেশি না, এইদিকে এইদিকে আছে।
তো পৌষ সংক্রান্তিতে এই পিঠেটা হয়নি, তো আজকে করা হচ্ছে।
এ গুড়ের চিনি দিতে।
তোমরা দেখতে থাকো কি কি পিঠে হচ্ছে। আর আমার মামা এখানে সেই চালের গুঁড়োটা মা মাখছে, ওইটাই ও
দিতে হবে।
উমা, এই যে এগুলো ধরছে, এই চালের গুঁড়োর ডাবাগুলো, ওই দেখ, ওইগুলো নেবে, ওই দেখ।
নেবে, জানো। কাণ্ড দেখো, কাণ্ড দেখো,
হাত
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পাপড়ি তোল, পাপড়ি তোল।
ওই হাতে লেগে গেছে, এক হয়েছে।
ছি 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 ছি, তুমি চুপ করে যে বসবে না এখানে। সে ওই ওই খোড়াটার দিকে তোমার নজর। মা চালের গুঁড়োটা মাখছে, ওইটাই নেবে। আজকে আমাদের একটা নতুন পিঠে হবে, এটা প্রথম হচ্ছে। আমার মা বানা, মাকে ফোন করে দিদি জিজ্ঞেস করলো কিভাবে বানাতে হয়, এটা মা বলে দিল। মুসুরির ডাল দিয়ে গোল গোল করে ভাজতে হবে। কি পিঠে বলে ওটা?
মুসুর ডালের পিঠে, মুসুর পুলি।
মুসুরির ডালের পিঠে, ওই মুসুর পুলি। ওই এটা চালের গুঁড়োটা মাখতে হবে, আদা পেস্ট করে নিয়ে আসলো, আদা লঙ্কা মৌরি দিয়ে, আর এটা ডাল দিয়ে চালের গুঁড়োটা মাখতে হবে। তারপরে এটা তেলে কিভাবে ভাজতে হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই ধর, ওকে মুখ থুবড়ে পড়বে।
আমার মামা আমার ঘুম হয়ে গেল, দশ মিনিটের ঘুম।
তুমি পিঠে খাচ্ছ?
একটা পিঠে হাতে ধরিয়ে দিয়েছি, ওটা এখন চেটে চেটে খাচ্ছে। ওটা তুই কামড়াতেই পারবি না, ও যে হাতে ধরে আছে, ওটা এখন খাচ্ছে পিঠে। তুমি পিঠে খাচ্ছ?
আমি খেয়ে আমি খেয়ে নি কথা, হাতে তেল লেগে তেলগুলো কিন্তু পেটে ঢুকবে।
হ্যাঁ। তো ওপরে চলে এসছি। তো ওপরে রাতে এখন ফর্মুলা মিল্কটা দিচ্ছি, আর ওপরে ফ্ল্যাক্স নিয়ে দুধের কৌটো নিয়ে চলে আসি। ওপরে মশারির ভিতরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। রাত এগারোটা বাজে, যতক্ষণ না ওপরে আসলাম ওর চোখে এখনও ঘুম নেই আজকে। ওই তখন একটুখানি ঘুমিয়েছিল নটার দিকে।
তো ওকে বললাম যে খাইয়ে দিতে আজকে, তা সৌভিক খাইয়ে দিচ্ছে, আবার হাসছে ওর মুখের দিকে তাকিয়ে। খেয়ে নাও খেয়ে নাও। আর পা দোলাচ্ছে, হ্যাঁ পা দোলাচ্ছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। আমাদের পিঠে খাওয়া হয়ে গেল, তো এখনও চলছে, হয়নি।
এই এই
দিদি করছে, মা আর দিদি আছে, আমরা সবাই খেয়ে চলে এসেছি ওপরে।
আমি হাম খেয়ে নেবো, আমি সব খেয়ে নেবো, আমি সব খেয়ে নেবো, আমি সব খেয়ে নেবো, আমি সব খেয়ে নেবো, আমি হাম কোথায়
জামাইবাবু, আমি, সবই সবার খাওয়া গেছে, মোনাও ঘুমিয়ে পড়েছে। তো কটা আছে, দিদি আর মা আছে, ওরা করছে। তো এই মাফলারটা ছিল বলে আমার গলা ব্যথাটা কমলো। সৌভিকের মাফলারটা সারাক্ষণ জড়িয়ে রাখতাম, কানে গলায় সবসময় জড়িয়ে রাখতাম, রাতেও রাতেও এটা জড়িয়েই ঘুমায়।
কই একটা হাতে কিছু দাও, হাতে কিছু দাও।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.